আসসালামু আলাইকুম। Welcome করছি হানিফের পক্ষ থেকে আমি ঈশান। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার বেনারসি সিল্ক কাতানের মধ্যে খুবই সুন্দর বটল গ্রিন টাইপের কালার। কালারটা হচ্ছে বটল গ্রিন। এই শাড়িটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট একটু কোয়ালিটির। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আমি ব্লাউজ পিসটা আগেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আঁচলটা খুবই সুন্দর করে কিন্তু আপনার গিয়ে হচ্ছে আঁচলটা করা। আর হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু একবারে ইউনিক টেস্টের। অনেকে কিন্তু চিন্তা করেন যে হচ্ছে বিয়েতে হচ্ছে রেড কালার পরবেন না, আসলে রেড কালার যে হচ্ছে আপনার বিয়েতে পরতে হয় এরকম কিছু না, যে আপনি হচ্ছে আপনার ডিফারেন্ট টাইপের কালার পরতে পারেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে আঁচলের পোর্শনটা করা। এটা হচ্ছে কপার জরি দিয়ে কিন্তু আঁচলটা করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার সম্পূর্ণ শাড়িটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করা। সাথে হচ্ছে আপনি গ্যাপ গ্যাপ হচ্ছে আপনার হচ্ছে কিছু ছিটা মানে হচ্ছে ই পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পাড়ের মধ্যে কিন্তু একটা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু, পাড়ের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে একবারে কপার জরি দিয়ে কিন্তু করা। এই শাড়িটার প্রাইসও একদম রিজনেবল রাখার ট্রাই করছি আমরা। এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি মাত্র ৭৫০০ টাকা। এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, কালারটা হচ্ছে বটল গ্রিন। কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো পারচেস করে নেবেন।